মোবাইলটাতে আমার।
নিবেই আজকে?
হ্যাঁ।
দাও না, একদিন ব্যবহার করবো।
না না ভাই, অনেক দামি ফোন।
লাও আর কি বলবো, দিবেন।
গাইজ দেখতে পাচ্ছ আমি আমার ফোন নিয়ে চলে এলাম। ফোন থাকলে দেখতে পাচ্ছ তো লোকের পকেটে ফোনটা চলে যায়, তাই তো?
আমি একখানে লেগেছিলি ঘর আর একখানে কে লেগেছি তাহলে? না ভাই, আমি অনেক কিছু লেগে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ইটস তো সকাল সকাল একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি গাইজ। এখন বাজে হচ্ছে সকাল 6টা, তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো এখন গাইজ যাবো একটু বাজার, তারপরে দিন খাওয়া দাওয়া করে এসে করে স্নান করে আজকে ব্লগ যেটা বানাচ্ছি আর কি ভিডিওটা, এই ভিডিওটা শুরু করবো আর কি। তো আজকে ভিডিওটা বেশি কিছু বলবো না। আজকে প্রথমে ভিডিওটা হচ্ছে প্রথমে আমাদের ক্লাবের এখানে যেতে হবে, দেন তারপরে একটা বাইক মানে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুশোশির বাইকটা মানে ডিউকটা আর কি, সেটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর মানে 3 মাস পর ওটা ঘুরে আবার মানে নতুনভাবে মানে তৈরি হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো আর কি। যতটা পারবো সম্ভব সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখো, পুরো ফুল ওয়াচ করো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পেরে যাবে। আর ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করো। তো চলো গাইজ ভিডিওটা স্টার্ট করছি। আর এখন যাচ্ছি স্নান করতে গাইজ, কারণ এইমাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 6:30 বাজে। তো চলো গাইজ বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো। শুভর গাড়ির দিকে পার্টস কিনতে, তো আমি আসলে যাচ্ছি এখন বাজারে দোকানে দিয়ে। তো চলো যাওয়া যাক, দেখা যাক কি পাই না পাই। টায়ার কিনবে বলছে, যা পারি কিনবে, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এখন পুরো বৃষ্টি পড়ছে চারিদিকে, শুধু বৃষ্টিতে ভিজছি আর কিছু নয়।
আগেই কর, আগে কর।
আমরা এখন ক্যারাম খেলবো গাইজ, এই যে দেখতে পাচ্ছ।
হয়ে গেছে,
লে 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 চালু কর।
মার মার
এইখানটা দেখা যখন মারবো।
ট্রায়াল করে দেখতে পারিস।
না না, ও খেলবে করছে না।
মার এখানটা।
দুজন মিলে মার, ওইখান থেকে হাত।
গেছে।
गुड़िया गिर गया ना, गुड़िया गिर गया है ना इन लोग।
করলাম, খুঁজতেছিল, আমি ঘরে গেলাম। কোথায় ফেলেছো?
অন্ধকার দেখতে সব।
কোথায় ছিল?
कुछ नहीं।
সিগারেট।
আসতে মারো, স্ট্রাইকার ঢুকে যাবে।
তবে ওইটাই মান না,
কাছের গুলো মার না। হ্যাঁ,
এইখানটায় মার, এইখানে মার, এইখানে।
অ্যাঙ্গেল।
দেখ, অ্যাঙ্গেল দেখ।
আবার আমি যদি এরকম মারি এরকম দেওয়া হবে
এখন টেকনিক লাগবে, টেকনিক।
এই গুটিটা কিন্তু তুই এই গুটিটাকে তুই উঠা, এই গুটিটাকে উঠা।
মোটা মোটা সব গুটি को इधर उधर घुमाते रहा है मोटा।
তিনটা হাতে আছে।
এটা যদি নাই পারি তুই খেলিস না। তো বন্ধুরা, তোমরা যে এখন গাড়ির যে অবস্থাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগের যে শিবু দেখতে পাচ্ছ আমাদের বন্ধু, তো এর 200 সিসির যে ডিউকটা ছিল এটা দেখতে পাচ্ছ অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকটা, সেজন্য এই পার্টসগুলো দেখতে পাচ্ছ বার করে নিয়ে এসেছে। আর প্রায় 2-3 মাস পর বাইকটা মানে নিউ লুকভাবে রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বিকেলের ভিডিও, একটু জাস্ট করে রেখেছিলাম আর কি। তো গাইস ব্যাপারটা হচ্ছে অনেকদিন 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 মানে অ্যান্ড্রয়েডে ভিডিও করেছি অনেকদিন, দেখতে পাচ্ছ এই মোবাইলটা দিয়ে, ভাঙা ফুটো মোবাইল আমার দেখতে পাচ্ছ। তো এই ভাঙা ফোটা মোবাইল দিয়ে করে এখন আমি গাইজ নতুন একটা iPhone 15 plus mobile কিনে নিয়েছি গাইজ, দেখতে পাচ্ছ এটা হোয়াইট। তো গাইজ দেখতে পাচ্ছ 15 প্লাস ফাইনালি নতুন মোবাইলটা কিনে নিয়েছি গাইজ, দেখতে পাচ্ছ। তো এটা দিয়ে এখন ভিডিও আসবে, সব কিছু আসবে। তো তোমরা আবার ইয়ার কি ভেবে নেবে না, এটা রিয়েলি আমি কিনেছি প্রায় 1 লাখ টাকা দিয়ে। আমি বড় লোক তো ইউটিউব থেকে টাকা পেয়েছি, সেই জন্য 15 প্লাস মোবাইলটা কিনেছি যে গাইজ দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আসলে ভিডিও করার জন্য এই মোবাইলটা কিনেছি। তো তোমাদেরকে জাস্ট এই ফোনটা দিয়ে এবার থেকে ভিডিও আসবে, সব কিছু তোমরা দেখতে পাবে। তো তাগড়া তাগড়া সব কিছু আসবে। তো এটা মানে আসল কথা ব্যাপার হচ্ছে এটা আমারও নয়, এটা হচ্ছে একটা বন্ধুর মোবাইল। এই মোবাইলটা হচ্ছে আমার একটা মানে বন্ধুর, তো এই মোবাইলটা বন্ধুতে নিয়েছি। তো সেই জন্য এটা নিয়ে ভাবলাম যে তোমাদেরকে একটা ভিডিও দেখাই যে 15 প্লাস মানে জাস্ট একটা ইয়ার্কি করলাম তোমার সাথে, প্র্যাঙ্ক আর কি ছোটোখাটো। তো তোমাদেরকে দেখাচ্ছি গাইজ এই যে 15 প্লাস মোবাইলটা। আর আমার সাথে ছিল এই যে সানি দেখতে পাচ্ছ। তো এই মোবাইলটা 15 প্লাসটা আমার একটা বন্ধু, যাই হোক ওর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে আমরা দুজন নিয়ে পালাইছি নাকি সানি। তো নিয়ে করে চলে এসেছি গাইজ, দেখতে পাচ্ছ প্রায় 85,000 টাকা এরকম নিয়েছে মোবাইলটা, একটু ছাড় টাড় ইয়ে করে। আর মোবাইলটা সেম, এটা যেটাতে ভিডিও করছি এটা হচ্ছে 14, আর এটা আবার ওটা সেম, কিন্তু আসলে ক্যামেরা কোয়ালিটিও সেম, শুধু ডিসপ্লেটা একটু বড় আছে, যে দেখতে পাচ্ছ ডিসপ্লেটা একটু বড় বলে সেই জন্য মানে এই ফোনটার আর কি একটু দামটা বেশি আছে, আর এটা একটু স্টোরেজটা একটু বেশি আছে সেই জন্য আর কি। তো যাই হোক ওই ছেলেটার ফোনটা মানে মেরে টেরে চলে এসেছি, এবার থেকে ভিডিও বানাবো লোকের ফোন থেকে। যাই হোক জাস্ট তোমাদেরকে এটা শুধু দেখাবার জন্য ছিল যে 15 প্লাস ফোনটা আর কি। তো প্রথমবার আমি গাইজ লাইফে প্রথমবার হাত দিলাম 15 প্লাসে। আমাদের মতন ছেলের কাছে আইফোন বহুত গরিবের ব্যাপার বল সানি, খুব কষ্টের ব্যাপার যদি এরকম ফোন সবার থাকতো।
আর বলিস না।
যাই হোক ওই ছেলেটা অনেক মানে নিজের টাকায় কিনেছে, মাইনিং করে, যাই হোক পার্সোনাল ব্যাপার লোকের, ওইসব বলে লাভ নেই। যাই হোক কিনেছে, ভাইকে অনেক কংগ্রেচুলেশন। তো দেখা যাক পরবর্তীকালে আমি যদি কিনতে পারি তো তোমার সাথে অবশ্যই ভিডিও তো সব কিছু দেখতে পাবে, ভিডিও আসবে। তাই তো কিনতে পারবো সানি কোনোদিনও?
পারবি পারবি, চেষ্টা দেখ, পারবি।
তো দেখা যাক গাইজ কি হয়। তো চলো গাইজ ফোনটা আমার ফোনটা দিয়েছি এখন দুটো বন্ধুদেরকে 15 plus। দে ভাই দে মোবাইলটা দে আমার।
নিবেই আজকে?
হ্যাঁ না না ভাই অনেক দামি ফোন।
দাও না, একদিন ব্যবহার করবো। লাও আর কি বলবো, দিবেন তো।
গাইজ দেখতে পাচ্ছ আমি আমার ফোন নিয়ে চলে এলাম।
गजब बेइज्जती है।
ফোন থাকলে দেখতে পাচ্ছ তো লোকের পকেটে ফোনটা চলে যায়, তাই তো ফটো তোলার জন্য। না গাইজ এই ফোনটা হচ্ছে এই ভাইটার, এই যে অভিষেক, আর এর ফোনটা।
আরে ভাই
তো কংগ্রাচুলেশন। কত পড়েছে ফোনটা একটু বলে দে।
thank you thank you thank you. ফোনটা বেশি পড়েনি, আর কম সময় হয়ে গেছে।
সব মাইনিকা কামাল হ্যাঁ ভাইকা। তো এই ভাইটা কিনেছে মোবাইলটা, যাই হোক। তো এখন আমাকে দিয়ে দিয়েছে, তাই তো অভিষেক?
হ্যাঁ দাদা তোমার এখন, হ্যাঁ তোমার এখন, তোমার এটা।
মোবাইলটা আমার, তো মোবাইলটা আমি নিয়ে নিয়েছি, এখন এটা দেখে ভিডিও আসবে নাকি।
হ্যাঁ একদম একদম।
তো চলো গাইস, না না ফোনটা অনেক দামি তো, ঘরের লোকে খেলা হবে একটু। লে লে লে, এমনি ভিডিও করতে তখন ইয়ে হবে, তাই তো?
হ্যাঁ চলে চলে ওগুলো চলে।
ঠিক আছে। তো ভিডিওটা শ্যুট করছি এখন, দুদিন ধরে ভিডিওটা করেই আসছি। আর আজকে ফাইনালি দেখো এই যে গাড়িটার আমাদের অবস্থা দেখতে পেয়েছো, ডিগিটা এইখানটা পুরোপুরি একদম ভেঙে দিয়েছে। কী করে ভেঙেছে জানি না, বা বলে যে আলাদা একটা গাড়ি এসে মেরেছে। যাই হোক দেখতে পাচ্ছ এরকমই এখন ঘুরতে হচ্ছে আমাদেরকে, খোলা আছে। এই এটা এখন ঠিক করার চেষ্টা করবো, ঠিক নয় এটা খুলে দেবো ভাবছি আর কি। এই যে নাটগুলা দিয়ে খুলতে হবে আর কি, তো ঘরে তো জিনিসপত্র নেই সেই জন্য খোলা যাবে না। আর এই ডিকিটা ছিল প্রথম থেকে আর কি, প্রায় এটা 12 বছর হয়ে গেছিলো ডিকিটা ছিলই। ফাইনালি ডিকিটাও ভেঙে গেল। আর গাড়িটা অনেক কষ্ট ঠিক করা হয়েছে, ইঞ্জিন টিঞ্জিনের কাজ হয়েছে, নাহলে তো আগে ধোঁয়া মারতো পুরো। তো দেখা যাক এখন আমরা ডিকিটা খুলবো আর কি, সেজন্য আমি বেরিয়েছি গাড়িটা নিয়ে। প্রায় 6 দিন 7 দিন গাড়িটা হাত দিন, কারণ গাড়িটা ঠিক করতে দেওয়া ছিল গ্যারেজে। ফাইনালি এখন ঠিক করে নিয়ে এসছে, তার দুদিন পরে যে গ্যারেজে এই ডিকিটা ভেঙে গেছে। আর এখন হচ্ছে বিকালে বাজে হচ্ছে 5:30, আমি আছি স্টেশনের কাছে, আমাদের দেখতে পাচ্ছ এখানে এই যে ট্র্যাকে পুরো মালগাড়ি আর এগুলো সব দাঁড়িয়ে আছে এই পাশে। আর এই পাশের ভিউটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর তোমাদেরকে আমি এই পাশের জঙ্গলের যে সিনটা এগুলো তোমাদেরকে একদিন দেখাবো, যে আমাদের এই পাশে মানিকপাড়া একটা মানে কি বলে একটা এরকম মানে জায়গা থাকতে পারে বলে তোমাদেরকে ভালোভাবে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো একদিন। তো সেটার জন্য তোমরা ওয়েট করে থাকো, সব কিছু তোমরা দেখতে পেয়ে যাবে। তো এটা এখন খুলবো গাইস, দেখা যাক খোলার পর দেখি কেমন কি লাগে। আর এটা একটু ছোটো ছোটো লাগবে আর কি, দেখা যাক নতুন যদি লাগাই তো সেটা দেখাবো, আর না লাগালে সেটাও দেখতে পেয়ে যাবে আর কি। তোর কাছে আর ডিক্কি আছে তোদের কাছে? ব্যাস এখন দেখ গাড়িটা শুভ ফাঁকা ফাঁকা লাগছে এক সাইড দিকে। হ্যাঁ ঘর নিয়ে যেতে হবে এটা আমাকে, কিটা এইটা এই রডটা তো।